হাই বন্ধুরা, আজকে দেখো আমি একটা নতুন volg video নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বোতল আর এই যে গ্লাস। আজকের ভিডিওটা হলো যে মজা করতে চাইছি, ঠিক আছে? তো এই যে বোতল থেকে জল ঢালবো গ্লাসে, সবাই একটু একটু করে ঢালবে। তো সবার মানে যার হাত থেকে গ্লাস থেকে এক ফোঁটা হলেও জল নিচে পড়বে, সে আজকে মাখবে এই যে ময়দা, ঠিক আছে? চলো বন্ধুরা তাহলে স্টার্ট করা যাক।
হ্যাঁ, লে ঢাল।
হাই বন্ধুরা।
হাল একটু এই আদি একটু একটু ঢালবি, এই খেলাটা অনেকক্ষণ ধরে হয়, একটু একটু ঢালবি।
তোকে বলতে হবে না, তুই ঢাল। হ্যাঁ বাস পালিয়ে যা। কে জিতবে আদি? তুই ময়দা মাখবি নি তো?
বল আমি বল আমি।
না, আমি তো একবারে ময়দা মাখবো মানে
এবারে কে এসছে?
পারো নি তো। জিতে যাই বাবা।
পারো মাখবে ময়দা,
পারো পারো পারো,
এবারে পাড়াকে সবাই মাখাবে।
পারো একটু একটু
একটু একটু ঢালবি, একটু খেলাটা অনেকক্ষণ ধরে হয়।
মাখাবো তো আদি মনে একটু
একটু নিচে চলে যা, নিচে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
ওই খাই, ওই খাই। আমার লাস্ট,
তুই তো ব্যাকে ঘুরে যা না, ব্যাকে ঘুরে যা না। এটা কে এসছে
আমার লাস্ট, আমার লাস্ট।
ওর লাস্টে
আজকে? মানে এই ময়দা মাখবে। ওই একবারে প্রথমে এইটুকু ঢাললে হবে নি।
না না, প্রথমে এটুকু করে ঢাললেই হবে প্রথমে।
এটা কে এসছে? চুটু, চুটুর মা।
ওই পরে কে হবে?
চুটু চুটুর মা, ছোট আজকে আমরা জিতবো, একদম ময়দা মাখবো না, ঠিক আছে?
পরের পর
এই যে বৌদিকে ময়দা মাখাবো। হ্যাঁ
কে জিতে আজকে দেখা যাবে।
ছোট ছেলে, কুচু ছেলে, মাতু ছেলে।
আদি আস্তে আস্তে।
এটা কে এসছে? পেছি দাঁড়া একটু আস্তে। আদি বসে ঢাল না। বাস বাস বাস,
বাস বাস।
বেশি করে।
একবারই যা পড়বে, দ্বিতীয়বার ফেলবি নি আর। প্রথমে যে একটু পড়লেও একবারই পড়লেও পালিয়ে যাবি।
আচ্ছা আমাদেরকে লাইনে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ সবকেই যখন এসবি সামনে দেখতে পাবি তো।
টি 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 পারো পারো পারো, হ্যাঁ এই পারো, পারোই আজকে ময়দা মাখবে একদম কম।
ভয়েসগুলো দেবো না সাউন্ড দিয়ে দেবো? ভয়েসগুলো দিতে হবে তবে ভালো লাগবে। এই পারো একদম কম জল ফেলছে যাতেই না ময়দা মাখবে।
হ্যাঁ
হ্যাঁ,
পারো খুব চালাক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
চলো।
এই এ কি হাসি, মনে হচ্ছে আজকে এই মাখবে এবারে।
বৌদিকে আজকে ময়দা মাখাতে হবে।
এই দেখো
না না, কিছুতেই না।
এই গ্লাসটা হাফটা ওখানে হয়নি।
আবার লাফাচ্ছে।
এই দেখো এই চুটু ঢালবে, দাঁড়াও, ঢালো চুটু ঢালো, কত ধরো ঢালো, ঢালো ধরো ঢালো। দেখো জল খেয়ে নিচ্ছে।
আহ
এই ঢালো ঢালো, এখানে ঢালো।
কমে দিচ্ছে ও আরো। ও বেশি করে ঢালতে হবে নি, তোদেরকে এই করে দিচ্ছে। দাঁড়া না, ও গেলে তবে তো আসবি। পেঁচা। হুম, তুই আয় আস্তে আস্তে, ওখানে বসে এরকম হাঁটু করে। হ্যাঁ সবাই হাঁটু গেড়ে বসে এরকম করে ঢালবে। আদি ময়দা মাখবি? ওরে বস, হাঁটু গেড়ে। হ্যাঁ এবার মুখটা দেখা যাবে।
এই তো আজকে কি মাখবে? এই তো, এই তো, আর কতটা বাকি? হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে যাও। কার ভাগ্যে যে আজকে আছে। এবারে ময়দাটা পুরোটাই মাখাতে হবে,
বৌদি বৌদি,
যা তো চুপ করে দে না।
পুরোটাই মাখাতে হবে।
আমি মনে হচ্ছে তো আমিই হারবো।
এ এ
হ্যাঁ বৌদি,
এই তো, এই তো চুটুবাবু, চুটুবাবুর মা এসছে আবার।
টাটা।
এ কোচা আমরা এই এই দাঁড়াস।
এই তোর লাইনে দাঁড়া।
আদি পালিয়ে আয়, সরে পালিয়ে।
এই তো, এই তো
আর এই তো টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা।
পালিয়ে পালিয়ে।
এই তো টাটা।
দেখি আবার এসছে আদি বাবু।
ওই আদি,
আদি আসতে স্বরূপ পাত্র আদিকে আদি মাখবে।
না মেরে সড়ক পত্র
আদি আদি বেশি বেশি জল নিয়ে।
ও একবারই যা পড়বে, দ্বিতীয়বার হ্যাঁ উল্টে যাবে।
ওই দেখে খেলবি, গ্লাস না উল্টে যায়।
এটা কে এসছে?
আমার পেছনে একদম আমাকে,
আবার পারমিতা এসছে।
ধরবি নি, লেগে যাবে।
এই এই তো ঢালো ঢালো ঢালো। এই কম কম করে ঢালছে।
আর ঢালবো না, হারবো নাকি?
ময়দাটা তো মাখতে হবে।
ময়দাটা মা, হ্যাঁ
এই যে ময়দা, এই ময়দাটাকে মাখতে হবে।
আমি মাখবো নি ময়দা, তুমি মাখবে।
এটা কে এসছে আবার? বাবা,
আমি আর চুটু বাবুকে নিয়ে ঢালতে ঢালতে আমারই বেশি
ভয় লাগছে নাকি ঢালতে?
দেখো না, মুখ ছেড়ে দাঁড়িয়েছি।
ময়দা মাখবে?
না,
ঠিক আছে, আমি ছাড়বে।
ময়দা মাখবে? ময়দা
তোরা এমন করছু কেন রে? থাকলে কি হবে?
এই কুচু, মনে হচ্ছে তো আমি হারবো। চুটু বাবুকে নিয়ে ওর বাবা গো, কুচু ঢেলে দাওনি, কুচু ঢেলে দাওনি।
হারবে? এই বেশি আর ঢালিস না রে। এরপরে কে আছে? আদি।
সড়ক পত্র।
হ্যাঁ এরকম চুপচাপ দাঁড়িয়ে থাকো, ভালো ছেলে। আজকে আদিই মাখবে যা দেখা যাচ্ছে।
না না, আমি
দেখা যাক না, আজকে আদিই মাখবে,
আদি মাখবে না, আদির দিদিমণি মাখবে।
মাখবো, আমি মাখবো।
আদি মাখবে। ওই দেখো মুখটা দেখ।
আদি হাত হাতর করছে দেখো।
আদি মাখবে ময়দা?
না গো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে
কেন?
ওরে বাপরে।
ওরে বাবরে, চুপচাপ দাঁড়াবে যে। তুমি মাখবে ময়দা?
না,
আজকে ময়দা তোমাকেই মাখানো হবে।
পারো পারো পারো।
এই আর নয়, প্রথমে যেটা পড়েছিল পড়েছিল, দ্বিতীয়বার ঢাললেই পড়ে যাবে।
দুয়ার করে ঢেলে দিও। হ্যাঁ
এবারে কে আছে লাইনে? আবার এসছে আজকে।
বালি পাত্র।
বৌদি
হ্যাঁ রূপাই মাখবে আজকে।
না না,
না না নয়, হ্যাঁ হ্যাঁ, তাহলে ময়দাটা কে মাখবে?
দেখছো?
কবার ধরে ঢালছো তুমি?
Just miss.
Just missed, ইংলিশে আবার।
হ্যাঁ চো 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 চো
ছোট বাবু হাততালি দাও, হাততালি। এই দেখ হাসছে, দেখ, এই দেখ, এই পড়েনি,
ও গো মা গো, এখানে একটা ভালো একবার করছে, আগের থেকে
পড়েছে
আমি দেখিনি।
কিন্তু ভালো, আগের থেকে
পড়েছে পড়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এরকম যত ছোট করে।
ভালো হচ্ছে। কিন্তু আগ প্রথমে একটাই পুরো সব হড় হড় করে ঢেলে দিচ্ছিল।
এই তো আদি এসছে আবার। এবারে আদির পড়বেই পড়বে, পড়বে, এই তো পড়বে।
না,
এই তো আরেকটু।
হাততালি দিলে দেখবে, হাততালি দিলে।
আদি কে জিতবে আজকে?
আমি নয়, আমি জিতবো।
আই
বসে। আ এই তো।
কে জিতবে না কে হারবে? কে হারবে?
হ্যাঁ, কে হারবে আজকে?
হ্যাঁ
কে হারবে? পারো হারবে?
আমি হারলে
সব খেলাতে জিতা হার থাকে, কিন্তু জিতাটার বেশিরভাগ থাকে, এটা হারতে হবে।
হুম,
বৌদি, ও ও আমার টেনশন হচ্ছে এবারে।
টেনশনের কি দরকার, মাগলে মাগবো আবার।
তুমি কি মাখবে নি?
না
তাহলে একটু একটু ঢালছো, বেশি করে ঢেলে দাও, ময়দা মাখবে তো।
এই আমি মাখবো নি, আমার চুটু দেখো, চুটু না চুটু লোড়াও নি একদম, আমি ঢালবো না।
ছোটবাবু ময়দা মাখবে?
পালাম
সরে আয় না, লাগছে তো নাকি, সরে আয়।
এই তো মাখবে, মাখবে, এ মাখবে, জল পড়বে, জল পড়বে, পড়বে, পড়বে।
ও ঝুলে উনুনটা টানবো, উনুনটা টানবো।
এ এ এ রে बाप रे, कैसे हो गया?
হবে নি, হবে নি।
সরবে
और थोड़ा बाकी है, इसको जल्दी जल्दी
বোঝো পালে
ওই ও আমার প্রথমবার এখন টানছে।
पूरन करो।
না ঝুলটা ঝুঁকতে যে টানা যাচ্ছে না, টানবি নি আর।
এবারে এবারে আদি এসছে। আদি বসে ডালবে, নাহলে পড়ে যাবে, চালাক আছে ছেলে।
বসে দাঁড়িয়ে না গেলে পড়েই যাব।
আ ওর ওটা মানে বোতলটা জলটা ই করে ধাক্কা লেগে পড়ে গেছে।
হ্যাঁ বেশ করে ঢেলে দিয়েছে।
এবারে কে আছে দেখি? আয় আয়, ই মাখবেই মাখবে, এবারে কনফার্ম, এবারে কনফার্ম পারমিতাই মাখবে।
দেখি ওটা তালি হবে, তালি তালি।
হাততালি, হাততালি, পারমিতা।
খেলাটা দম বিশাল জমছে জমছে।
ও
একবারে একটু
আর একটুর জন্যে।
কি পারো কি হাসি, আমার টেনশন হচ্ছে, আমার টেনশন হচ্ছে।
আমি
বৌদি
সবসময় তো তুই কথা
এ উফ, আর একটু। কি হলো, সবাই কেউ কথা বলছো নি?
এই তো সবার টেনশন বেড়ে গেছে, সবার টেনশন বেড়ে গেছে।
এই সরে আয়, চুলা লাগছে সরে।
টেনশন বেড়ে গেছে।
ও সত্যি না কোচো, আমরা মাখবো না কিন্তু,
আমার তো মন বলছে পারমিতা মাখবে এবারে।
আমি মাখবো শিওর, আমি মাখবো।
কোচো আমরা মাখবো না।
আমি
এ এ আর একটু, আর একটু।
এই আজ কম করে জল ঢালবি।
না, আমি বেশি করে দাঁড়াবো, তুমি তুমি মানতে হবে।
এ বুঝতে পেরে গেছে আগের থেকে। ওকে যেতে দে।
ওই তুই তো এইদিকে।
হ্যাঁ, আর একটু আদি মাখবে এবারে, এবারে আদি মাখবে। সবাই খেলা শিখেই আছে, খেলা শিখে গেছে সবাই। দেখো এবারে সবাই জলটা ভর্তি হয়ে এসছে তো, কেমন করে জল ঢালছে। এই এই দেখছো, এক ফোঁটা পড়েছে তাই পালাচ্ছে সব। গ্লাসটা মনে হয় আর ভর্তি হবে নি। এই তো এবারে এসছে রূপমে। পড়ছে জল, পড়ছে জল। আর একটুর জন্য তুমি ময়দা মাখতে। কতটা বাকি আর? আর একটু বাকি।
এবার আবার আদি এসছে। আদি এবারে তোমাকে ময়দা মাখতেই হবে, জল ভর্তি হয়ে গেছে। আদি আবার জিতে গেল, আদি আবার জিতে গেছে। এই পারমিতা এসছে, দেখা যাক। ও আজকে আজকে কার ভাগ্যে ময়দাটা আছে তাহলে?
না, আমি কিন্তু মাখবো নি।
এই কার ভাগ্যে ময়দাটা আছে? কার ভাগ্যে আছে? এই তো রূপার ভাগ্যে আছে। হবে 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 হবে, আস্তে আস্তে আবার এসছে। সামান্য গ্লাস জলকে ভয় পাচ্ছে, সামান্য এই ময়দাটাকে ভয় পাচ্ছে মাখার জন্য। এই তো
আমি আর পারবো, আমি আমি
এবারে আবার আদি এসছে। হ্যাঁ, এবারে রূপা মাখতেই পারে। আস্তে আদি, জিততে গেলে আস্তে, এক চোখ বুঝে গেছে আদি।
ওরে
ও তালিয়া তালিয়া তালিয়া। এবারে পারমিতা খাবে নাকি এমন করে দেখছি। এই তো, এই তো পড়বে পড়বে। আহ পারমিতা জিভ বার করছে, মানে জিভ যে কমিয়ে দিবে। এই তো এবারে তোমার ভাগ্যেই আছে। হাই আশা, ঢালো ঢালো, ঢালতেই হবে তোমাকে।
ঢালতে হবে, হবে, এই তো হবে।
ঢালো ঢালো ঢালো, আস্তে। এই এই
এই পড়লো, এই পড়লো। আদি কিন্তু লড়াচ্ছে আমাকে,
দাদা তুমি এরকম ঢালতে থাকো,
লড়ালে আমি কিন্তু মাখবো নি। আদি, আদি লড়াবি না।
দাদা এরকম ধরে রাখো, এরকম ধরে রাখো, আমি একটা ভিডিও করবো, এরকম ধরে রাখো। হ্যাঁ দাঁড়া, হুম ঢালো
ঢালো না আন্টি, কাটছো কেন?
ঢালো
ঢালো ঢালো।
ঢালো ঢালো। হুম পড়েছে। কম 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 কম। ওই মুখ সরা, মুখ সরাতে হবে, মুখ সরাতে হবে। আস্তে আস্তে পড়ে যাবে দেখি।
মুখটা দেখাও, মুখটা দেখা।
আর দিকে জন্য ভালো নয়।
কেমন লাগলো ময়দা মেখে? কেমন লাগলো ময়দা মেখে? হ্যাঁ
না, খেলাতে ভালো লাগছে, খেলাতে তো
কি গো কেমন লেগেছে? হ্যাঁ
হ্যাঁ কেমন লাগছে?
হার খেলাতে তো হার দিতে হবেই, এই জন্য আমাকে সবাই মাখিয়েছে,
হ্যাঁ
ওকে
আমি হেরেছি।
আচ্ছা হ্যাঁ
ওকে বন্ধুরা, কেমন লাগলো একটু বলে দিও।
আমাদের ভিডিওটা যদি
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের সকলকে কমেন্ট শেয়ার একটু করে দেবে, বেশি বেশি।
তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বেশি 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 করে দেবে। Tata tata.
আবার অন্যদিন আসবো।
ঘুরে বল।